নমস্কার, Rupa's rasoighar থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, পেঁপে, গাজর, বিনস, টমেটো, আলু। এগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এই পরিমাণ হচ্ছে সবজি। আর নিয়েছি এখানে একটা পেঁয়াজ টুকরো করে নিয়েছি, একটা ছোট রসুন ছুলে থেতো করে নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। আর নেব চিকেন, দেশি চিকেন নিয়েছি। এখানে আমি ছোট পিস করে কেটে নিয়েছি, দশ বারো টুকরো চিকেন নিয়েছি। সবজির পরিমাণ বুঝে আমি চিকেনটা নিয়েছি। এবার তাহলে বুঝতেই পারছেন আমি কি রান্না করছি। আমি সবজি দিয়ে চিকেন সেদ্ধ বা চিকেন স্টু। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চায়ের চামচের এক চামচের মতো বাটার দিচ্ছি। এই পুরো রান্নাটা আমি এই বাটারটাতেই করব। বাটারটাকে একটু নাড়াচাড়া করে গরম হয়ে গেলে আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিলাম এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। গোলমরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এই রান্নাটা গোলমরিচটার স্মেলটা খুব ভালো হয়। এটা যেহেতু মশলা ছাড়া রান্না, এখানে এই রান্নায় কোনো মশলা প্রয়োজন হয় না। এরকম গোলমরিচ আর গোটা গরম মশলাটা খুব সুন্দর করে ভেজে রান্না করলে খুবই টেস্টি হয়। আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। বাটারটার সাথে চিকেনটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার একটু সাইড করে যে রসুনটা থেতো করে নিয়েছি সেটার হাফটা দিয়ে দিলাম, কারণ আমার উপকরণ অনুযায়ী সবটা লাগবে না। আমি হাফ থেতো করা রসুন এখানে বাটারের সাথে ভেজে নিচ্ছি। এদিকে চিকেনটাকে ভাজছি, এদিকে রসুনটাকে বাটারের সাথে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। রসুনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনের সাথে পুরোটাকে মিশিয়ে নেব। বাটারের সাথে এরকম রসুন ভেজে দিলে রান্নার স্মেলটা দুর্দান্ত হয়, টেস্টও খুব ভালো হয়। এবার দেখুন আমার চিকেনটা একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা আলু, পেঁপে, গাজর, বিনস এগুলি দিয়ে চিকেনের সাথে বাটারের সাথে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরকম করে সবজি ভেজে নিলে এই চিকেনের সাথে সবজি সিদ্ধ বা চিকেন স্টুটা দুর্দান্ত হয় খেতে, কাঁচা গন্ধও থাকে না, ইয়ে টেস্টও খুব ভালো আসে। আপনারা যারা আমার রান্না দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্না ভালো লেগে থাকলে একটা লাইক করে দিয়ে দেবেন। আর যারা আমার রেসিপি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা পাশে থাকলে আমি অনেক নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এবার সবগুলো সবজি আমার দেওয়া হয়ে গেছে নাড়াচাড়া করে। এবার পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে। এবার টমেটোর টুকরোগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। প্রত্যেকটা সবজি আমার দেওয়া হয়ে গেছে, বাটারের সাথে প্রত্যেকটা সবজি সাতলানো হয়ে গেছে। এরকম করে সবজি ভেজে ভেজে দিলে খুবই ভালো হয়, যেহেতু এটা মশলা ছাড়া রান্না। এবার আমি গরম জল যোগ করছি। আমি গরম জলটাকে নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই রান্নাটা গরম জল দিয়ে করলেই খুব ভালো হয়। গরম জল দিলে সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যেহেতু এটা জলেই সেদ্ধ হবে, জলের পরিমাণটা বেশি দিতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবার ঢেকে কুড়ি মিনিটের মতো সেদ্ধ করবো হাই ফ্লেমে। আপনারা ঠিক এরকমভাবে একবার এই চিকেন সবজি দিয়ে চিকেন সেদ্ধ বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আর যারা ডায়েট কন্ট্রোল করেন তারা তো এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে খেতে পারেন। দেখুন কুড়ি মিনিট পরে আমি ঢাকাটা তুলে দিয়েছি। মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। প্রত্যেকটা সবজি আমার সেদ্ধ হয়ে ঝোলের কালারটা একদম পাল্টে গেছে। এবার এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি চায়ের চামচের হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার আর এক চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনি দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ঝোলটা খুব টেলটেলে হয় এই রেসিপির, এই জন্য কর্নফ্লাওয়ারটা দিলে ঝোলটা একটু ঘন হবে আর গুঁড়ো দুধটা টেস্টটা অনেক অনেকটাই বাড়িয়ে দেয়। এটা না দিলেও কোনো অসুবিধা নেই। এবার আমার ঝোলটা ফুটে উঠেছে। দেখুন প্রত্যেকটা সবজি খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। আমি সুগার ফ্রি দিয়েছি। একটু চিনি দিলে এই টেস্টটা খুব ভালো হয়। আপনারা যে পরিমাণ মতো চিনি দেবেন। এবার দিয়ে দেবো আগে থেকে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধে, এই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আমার রান্না একদম শেষের দিকে। আপনারা ঠিক এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রান্না এক মোটামুটি একদম শেষের দিকে। আমি এখানে হাফ চামচ বাটার অ্যাড করে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিয়ে এবার বাটিতে নামিয়ে সাজিয়ে পরিবেশন করে দেব। আপনাদের আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনারা আবার সবাই আমার লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো রেসিপি নিয়ে।